হ্যালো এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি মিশনে গো, নবমী পুজো। আর আজকে ভাবলাম নবমীতে আজকে মিশনে একটু অঞ্জলি নেব, কারণ কখনো আমি মিশনে যাইনি গো পুজোতে আর কি। আর বা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তবুও ভাবলাম যদি অঞ্জলি না পাই, তাই আমরা টুকটুকে উঠে গেলাম। টুকটুকে উঠে চলে গেলাম মিশনে অঞ্জলি দিতে। যাক, আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই অঞ্জলিটা হয়েছে, যাক সেখানেই আমরা অঞ্জলি নিয়ে নিয়েছি। চলো এখন দেখাই তোমাদের আমাদের মিশনের পুজোটা।
লেগেছে। আ হ্যাঁ, কে মিশনে এতটাই ভিড় থাকে প্রত্যেক সময়। মিশনে আরতি চলছে। তুলে নিয়ে নিয়েছি, এখন যজ্ঞ চলছে মিশনে।
করতে সক্ষম হয়েছে এবং আমাদের সরকারের প্রতি আমার দৃঢ় বিশ্বাস যে ওই দুইজনকে খুব অতি সত্বর পানিশমেন্ট দেওয়া হোক, যাতে ওরা বুঝতে পারে ওরা কি করতে কি করেছে। এই যে আমাদের জুবিনদাকে ওরা হ্যাঁ কিভাবে ওরা হত্যা করলো, এটার উপরওয়ালা মা দুর্গা বিচার করবে এবং জুবিনদার আত্মার শান্তি পাক, এটাই আমার কামনা মা দুর্গার কাছে। যে জুবিনদা যেখানেই আছেন, হ্যাঁ আমাদের সঙ্গে আছেন সবসময়। I love you জুবিনদা। এবং মা দুর্গা সবাইকে খুব আশীর্বাদ দেন আর সবারই পুজো আনন্দে কাটুক। জয় মা দুর্গা।
তারপরে আমরা অঞ্জলি নিয়ে চলে গেলাম প্রসাদ খেতে। কিন্তু প্রসাদ কি খাবো গো, এত লম্বা লাইন। ভাবলাম এত লম্বা লাইনে প্রসাদ খেতে গেলে অনেক দেরি লাগবে, কিন্তু আমরা একটু পার্কে যাব আর একটু দশমীর ঘাটে যাব, তাই আর ভাবলাম যে প্রসাদ আর প্রসাদের লম্বা লাইনে ঢুকে লাভ নেই, তাই আমরা চলে আসলাম। আর দেখো মিশনে গেলে সবাই প্রসাদ খাওয়ার জন্য পাগল হয়ে যায়, কারণ মিশনের প্রসাদটা অসাধারণ খেতে।
বন্ধুরা, এখন আমরা মিশন থেকে চলে যাচ্ছি, কারণ প্রসাদ খাইনি, এত ভিড়, ভিড়ের মধ্যে ভালো লাগছে না দাঁড়িয়ে যে প্রসাদ খাবার। বৃষ্টিও একটু একটু এসে গেছে। আর আজকের জন্য ব্লগটা এইটুকুই। বাই বাই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই আজকের দিনটা খুব মজা করে কাটাও। Bye bye.